ছেন আসসালাম আহমতুল্লাহ প্রশ্ন হল জর্দা গুল তামাক এগুলো হারাম না মকরু একজন আলেম ফতুয়া দিয়েছে এগুলো মাকরু দয়া করে জানাবেন এই মাকরু বলে ফতুয়া দিয়েছে যে খাই সে হারাম বলে কি করে খাবে একটু খাওয়ার জন্য একটু হালকা করতে হবে কি করতে হবে মকরু করে দিতে হবে আচ্ছা মকরু মানে কি মাকরু মানে ঘৃণিত কিন্তু কারে হাই আক্রাহ মানে আমি ঘৃণা করি আনা আক্রহ আমি ঘৃণা করি তো মকরু মানে ঘৃণিত কার কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে ঘৃণিত রসুর উল্লাহ শাসনের কাছে ঘৃণিত তো আল্লাহর কাছে তার রসুল শাসনের কাছে যদি ঘৃণিত হয় তাহলে সেটা কি কোনো মুসলিমের জন্য উচিত হ্যাঁ তো এই মকরু বলে দিয়ে আচ্ছা মকরু তাহারিম না তনজি তনজি তাহারিম তো হারাম হয়ে গেল তাহলে মকরু তাহারিমনি তো হারাম না যাই শব্দটা শুধু ফেকার এটা পরিভাষা শুধু তো মাকরু বলে কিছু নাই যেগুলো খাবেন আর খাবেন না এগুলোকে আল্লাহ দুভাগে ভাগ করেছেন খাবেন এবং খাবেন না এগুলো কি কয় ভাগে ভাগ করেছেন দুই ভাগে ভাগ করেছেন আল্লাহ বলছেন হ্যাঁ নবী সাল আল্লাহ কেন পাঠিয়েছেন বলছেন তিনি তৈ্যবাদ পাক পবিত্রগুলি হালাল করতে গেছেন পাঠিয়েছি তাকে এবং হারাম করতে গিয়ে পাঠিয়েছি বা প্রেরণ করেছি কোনগুলি করি যেগুলো নোংরা আচ্ছা বিড়ি সিগারেট পান করা ভাত রুটির মতো না মানদণ্ড কি যে এটা হচ্ছে তৈ্যেব তৈ্যেবাত পাক পবিত্র আর এটা হচ্ছে খবিজ নোংরা এর মানদণ্ড মানদণ্ড শুনেন খাবার উদ্দেশ্য কি কয়টি দুটি একটি হচ্ছে হ্যাঁ একটি হচ্ছে খোদা নিবারণ করা দূর করা আর আরেকটি হচ্ছে পুষ্টিকর হ্যাঁ পুষ্টি শরীরটাকে কি রাখবে তাজা রাখবে শক্তিশালী রাখবে পুষ্টি থাকতে হবে লাইসমেন তো বলা হয়েছে যাহার নামে খাবারে লায়ুসমেন পুষ্টিও নেই ওয়ালায়ুগনে মিনজু আর খোদাও নিবারণ করে না তো এই যে তামাক তামাক খেয়ে কেউ থাকতে পারবে জর্দা খেয়ে থাকতে পারবে গুল খেয়ে থাকতে পারবে বিড়ি শের খেয়ে থাকতে পারবে হ্যাঁ পান খেয়ে থাকতে পারবে চুন খেয়ে থাকতে পারবে শুধু খর খেয়ে থাকতে পারবে শুধু এইসব আপনার এইসব খেয়ে থাকতে পারে সুপারি খেয়ে থাকতে পারে কেন যদিও খর সুপারির চাইতেও নিকৃষ্ট হচ্ছে খাবিজ হচ্ছে এই তামাক জাতীয় সেই তামাক থেকে যতগুলি প্রোডাক্ট আছে যতগুলি প্রোডাক্ট আছে সেটা জ্বালিয়ে খাক হ্যাঁ বিড়ি সিগারেটের আকারে অথবা অন্য কোনোভাবে খাক জি হ্যাঁ তো সুতরাং এটা খবিস আর এই জন্য একজন মুসলিম বাথরুমে বিড়ি সিগারেট পান করে কিন্তু মসজিদে পারবে না কিন্তু বেদাতি মোল্লাদের ধৃষ্টতা হচ্ছে এরা হাদিস পড়ায় কোরআন পড়ায় মাদ্রাসায় বসে মসজিদে বসে এরা জর্দাওয়ালা পান খায় এদের বেয়াদবীটা আরও মানে সীমাহীন বিয়াদবি কথা বুঝতে পারছেন না সুতরাং এই খাবাইশ মসজিদ বসে খা খা কার বাড়িতে খা খাবাইশ খাবাইশ খবিস নোংরা জিনিস তামাক জাতীয় জিনিস নোংরা আল্লাহ যেন এই সব থেকে হেফাজত করেন আর নোংরা জিনিস হচ্ছে হারাম আর মকরু বলে কোনো কিছু নেই